নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাশি। এই কাশির জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে আপনাদের কাশি সারাতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। দেখুন, এই কাশি কিন্তু একটি বিরক্তকর প্রবলেম। এই কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়, কোথায়ও একভাবে যে আপনি দাঁড়িয়ে কথা বলবেন তখনও কাশি হচ্ছে। অনেকের ক্ষেত্রে একটু লজ্জার ব্যাপার, লোকজনের মধ্যে আপনার কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা বিরাট সমস্যা। তাই আজকের এই ভিডিওটি খুবই উপকৃত হতে চলেছে বন্ধুরা। তাই শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং শুনবেন। তাহলে যে প্রকারেরই কাশি হোক না কেন, আজকের যে মেডিসিনগুলো নিয়ে আলোচনা করব, এই ওষুধগুলো যদি লক্ষণ ভিত্তিক আপনারা খেতে পারেন, দেখবেন আপনাদের কাশি সেরে যাবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, আপনি আমাকে নতুন দেখছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটা শো করাবে। আর যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কারণ আপনার সাথে সাথে যেন সেই বন্ধু উপকৃত হতে পারে। আজকের এই আপনাদের কাছে এটি আবেদন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে ফিরে যাই। কাশি, এই কাশি দেখুন বিভিন্ন কারণে কিন্তু হয়ে থাকে। কাশি কিন্তু নিজে একটা রোগ না, অন্য কোনো রোগের উপসর্গ। দেখা গেল আপনার ঠান্ডা সর্দি লেগেছে, তার ফলে কাশি হয়ে গেল। আবার দেখা যায় যে যাদের নিউমোনিয়া, শ্বাসকষ্টের প্রবলেম আছে, তাদেরও কিন্তু কাশি দেখা যায়। তাহলে আজকের এই কাশির প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব, সেই ওষুধটি আপনারা লক্ষণগুলো ভালো করে মনে রাখবেন। যদি এই লক্ষণগুলো আপনার সাথে মিলে যায় অবশ্যই এই ওষুধটি খেয়ে আপনারা উপকার পাবেন। চলুন দেখুন, প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়া অ্যালবামের শুষ্ক কাশি, কারণ এই ব্রায়োনিয়া অ্যালবাম যখন আপনি কাশছেন দেখছেন যে আপনার কাশতে কাশতে কোনো রকমের কফ বের হচ্ছে না, কি হচ্ছে, বুক ব্যথা হয়ে যাচ্ছে। এই ব্রায়োনিয়া অ্যালবাম কিন্তু ডান সাইডে ভালো কাজ করে। দেখা গেল আপনার ডান সাইডে প্রচন্ড বুক ব্যথা হয়ে গেছে বা গোটা বুকটা ব্যথা হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম খুবই ভালো কাজ করে। এর সাথে সাথে আরো লক্ষণ পাবেন, দেখা গেল যে আপনার যে স্থানে ব্যথা সেই স্থানের যদি চাপ দিয়ে আপনি শুয়ে থাকেন বা কাশতে কাশতে যদি আপনার এই বুকটা চাপিয়ে কাশতে হয়, মানে বুকটা চাপিয়ে ধরলে আপনার উপশম হচ্ছে, বা যে স্থানে ব্যথা হচ্ছে সেই কাত হয়ে আপনি শুয়ে আছেন, তাহলে কিন্তু অনেকটা আরাম পাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে যদি আপনি কোনো খাবার খাচ্ছেন, দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে কাশির বৃদ্ধি হয়ে গেল।
এইরকম যদি লক্ষণ পান। আবার দেখা গেল যে আপনি কাশছেন, হালকা একটু তরল কফ বেরোচ্ছে, সেই কফের মধ্যে একটু রক্তর ছিটা, মানে রক্ত হালকা হালকা রক্ত দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম খুবই ভালো কাজ করে। তাহলে কি বললাম, যে স্থানে আপনার ব্যথা সেই স্থানে যদি আপনি চাপ দিয়ে থাকেন তাহলে বুঝবেন যে আপনাকে ব্রায়োনিয়া খেতে হবে। আর ডান সাইডে যদি বিশেষ করে আক্রান্ত হয়, এই ব্রায়োনিয়ার কিন্তু ডান সাইডে বেশি আক্রান্ত হয়, ঠিক আছে। আবার কিছু খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার কাশি বৃদ্ধি হয় সেক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া কত শক্তিতে খেতে হবে, জিরো বাই ওয়ান। আপনারা কি করবেন, একটা থার্টি এম এল বোতল নেবেন, নেবার পর সেখানে ডিস্টিল ওয়াটার একটু আর এস ঢেলে দেখবেন ছোট ছোট বড়ি আকারে পাওয়া যায়, সেই বড়ি দুটো দিয়ে ভালো করে এভাবে ঝাঁকায় নিতে হবে, নিয়ে এক চামচ করে ঘন ঘন খেতে পারবেন। যদি অতিরিক্ত কাশি হয় তাহলে দুই ঘন্টা পর পর আপনারা খেতে পারবেন, আর যদি একটু কম থাকে তাহলে সকাল দুপুর রাত্রিতে, এইভাবে জিরো বাই ওয়ান, ঠিক আছে। তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেট্রাম সালফ। যদি দেখা গেল যে আপনার কাশতে কাশতে বা সাইডে ব্যথা হচ্ছে, বা সাইডে ব্যথা হচ্ছে এবং কি হবে, ভেজা বর্ষা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদারে, যেরকম ডাল ওয়েদার হয় না, নিম্নচাপ পড়ে, সেই রকম সেই সেই রকম যদি নিম্নচাপ পড়ে বা ওয়েদারটা একদম ডাল ভেজা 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 থাকে, ঠিক আছে, একটু আকাশের মেঘলা মেঘলা থাকে, তখন যদি এই আপনার কাশি হয়, বর্ষা বা ভেজা ঋতু পরিবর্তন, ঠিক আছে, দেখা গেল এই উষ্ণ গরম আবহাওয়া চলছে, ডাল হয়ে গেল, তখন আপনার কাশি হচ্ছে, তাহলে কিন্তু এই নেট্রাম সালফ খুবই ভালো কাজ করে। আর যদি বা সাইডে হয়, এই নেট্রাম সালফের একটু কফ হবে হচ্ছে তরল, আর ব্রায়োনিয়ার হচ্ছে শুষ্ক, ঠিক আছে। এই নেট্রাম সালফের আরেকটি লক্ষণ দেখবেন যে সারাদিন যেমন তেমন কাশছেন, দেখা যাচ্ছে ভোরের দিকে, দেখা গেল তিনটা তিনটা থেকে চারটা, ওই ওই সময় থেকে এত বিরক্তকর কাশি যে আপনার পরের রাত্রিতে আর ঘুমই হচ্ছে না, তখন কিন্তু এই নেট্রাম সালফ আপনাদের তিরিশ শক্তিতে খেতে হবে, সকালে দুপুরে রাত্রিতে। এইভাবে যদি খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার কাশি কিন্তু ঠিক হয়ে গেছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনার কি লক্ষণ পাবেন? এটা শুষ্ক কাশি, দেখা যাবে অত্যন্ত কষ্টদায়ক কাশি, কাশতে কাশতে আপনার মানে গলা ব্যথা হয়ে গেল এবং পেট ব্যথা হয়ে গেল, দেখা গেল যে আপনার গলার ভিতরে কিছু বুঝি আটকে আছে, মানে কফ বা কিছু আটকে আছে এবং গলাটা ব্যথা হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আবার সেই কাশির শব্দটা হবে কিরকম, যেরকম কুকুরে ঘেউ ঘেউ করলে যেরকম আওয়াজ হয় সেই রকম কিন্তু আপনারা সাউন্ডটা পাবেন। এইরকম ক্ষেত্রে আবার দেখা গেল যে আপনার যে গলায় কফ জমে আছে সেটা যদি একটু, বা বুকে কফ জমে আছে সেটা যদি একটু কাশতে কাশতে হালকা একটু বের হলো, কিছুক্ষণের জন্য আপনি রিলিফ পেলেন, তারপরে আবার যেরকম সেরকম। তাহলে বিশেষ করে মনে রাখবেন যে আপনার গলা ব্যথা হতে পারে এবং খুব কষ্টদায়ক, এবং তার সাথে পিঠে ব্যথা হতে পারে, কাশতে কাশতে পেট ব্যথা হয়ে যাবে, ব্রায়োনিয়ার বুক ব্যথা হয়ে যাবে এবং নেট্রাম সালফের কিন্তু বুক ব্যথা হয়ে যাবে, কিন্তু এই বেলেডোনার পেট ব্যথা হয়ে যাবে এরকম। আর সাউন্ডটা থাকবে হচ্ছে কুকুরের আওয়াজের মতন, গলায় কিছু আটকে আছে এইরকম মনে হবে, একটু যখন কফটা বের হবে একটু আপনি আরাম পাবেন। এইরকম ক্ষেত্রে কিন্তু বেলেডোনা আপনাদেরকে থার্টি শক্তিতে সকাল দুপুর রাত্রিতে এইভাবে খেতে হবে, দেখবেন আপনার সমস্যা কাশি চলে যাবে। ঠিক আছে, এবার নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেরাম ফস। ফেরাম ফস আপনাদের বায়োকেমিক ফর্মে খেতে হবে, বায়ো মানে বারো এক্স শক্তি। সেটা কি হবে, যদি কাশতে কাশতে আপনার মাথা ব্যথা করে, তাহলে বিশেষ করে মনে রাখবেন কাশতে কাশতে যদি আপনার মাথা ব্যথা করে সেই ক্ষেত্রে কিন্তু ফেরাম ফস বায়োকেমিক ফর্মে হচ্ছে বারো এক্স শক্তিতে চারটা করে বড়ি উষ্ণ গরম জলের সহিত সকাল এবং রাত্রিতে বা সকাল বিকাল আপনারা উষ্ণ গরম জলের সাথে চাবিয়ে চুষে একটু উষ্ণ জল গরম করে খাবেন, দেখবেন আপনার কাশি ঠিক হয়ে গেছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইপিকাক। এই ইপিকাকের লক্ষণ কি পাবেন, দেখবেন যে কাশতে কাশতে আপনার মানে বাঁকা হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, মানে এতটা কাশি। এইবার কাশিতে কাশিতে দেখা গেল আপনার মুখের পর নই একদম নীল ভাব চলে আসছে, দেখা যাবে বুকে কফ এবং সেলসা জমে আছে, এবং তার সাথে সাথে দেখবেন গলায় বা গলায় সাই সাই শব্দ বা বুকে ঘর ঘরি শব্দ, এইরকম যদি শব্দ হয়, সাই সাই শব্দ, ঘর ঘর শব্দ বুকের ভিতরে হচ্ছে, হ্যাঁ, এইরকম ক্ষেত্রে দেখবেন যে আপনারা ইপিকাক আপনাদেরকে খেতে হবে। এই ইপিকাকের কফটা বের হবে একদম থলথলে সেলসা বের হবে। এর সাথে যদি শ্বাসকষ্ট থাকে তাহলে কিন্তু এই ইপিকাক হ্যাভি কাজ করবে, আউটস্ট্যান্ডিং কাজ করবে। এই ইপিকাক আপনারা সিক্স শক্তিতে খেতে পারেন এবং তিরিশ শক্তিতে খেতে পারেন। সকাল বিকাল দুইবার করে খেতে হবে। এইভাবে খেলেই কিন্তু এক দুই ফোঁটা করে খাবেন, দেখবেন আপনার কাশি চলে গেছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হায়োসামাস। এই হায়োসামাসের লক্ষণ কি পাবেন, দেখবেন আপনার কাশিটা যখনই রাত্রিতে আপনি বালিশে মাথা দিলেন, সঙ্গে সঙ্গে আপনার কাশি বৃদ্ধি হয়ে গেল। যখনই আবার উঠে বসছেন তখন দেখবেন যে আপনার কাশিটা কিন্তু কমে যাচ্ছে। তাহলে কি হলো, যখনই আপনি শুতে যাচ্ছেন, বালিশের মাথা দিলেন, সঙ্গে সঙ্গে আপনার এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, বাধ্য হয়ে আপনাকে উঠে বসতে হচ্ছে। যখনই আপনি বসে পড়লেন, বিছানা থেকে মাথাটা উঁচু করে বসে পড়লেন, দেখবেন যে আপনার কাশি ধীরে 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 কমে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনাদের হায়োসামাস তিরিশ শক্তিতে সকাল দুপুর রাত্রিতে এইভাবে যদি খেতে পারেন, দেখবেন আপনার কাশি গায়েব। ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন তো? দেখুন আরেকটি মেডিসিন রিউম্যাক্স। এই রিউম্যাক্সের কাশির লক্ষণ কি পাবেন? দেখবেন আপনার দিন রাত ফুসফুসানি কাশি, মানে কাশির উপরে কাশি, কাশির উপরে কাশি, কাশি বিরাম নেওয়ার কোনো নামই নিচ্ছে না, দিন রাত চব্বিশ ঘন্টা একইভাবে আপনার কাশি চলছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রিউম্যাক্স, যেরকম কাশিটা কিরকম হবে, এইরকম, মানে অনবরত কাশি কাশতে কাশতে আপনার দমই আপনি নিতে পারবেন না, এইরকম যদি আপনার কাশি হয়, ঠিক আছে, মানে দিন রাত চব্বিশ ঘন্টা একইভাবে কন্টিনিউ চলছে, কাশি থামার নামই নিচ্ছে না, তাহলে কিন্তু এই রিউম্যাক্স আপনারা তিরিশ শক্তিতে সকাল দুপুর রাত্রিতে তিনবার করে আপনারা খেতে পারেন, এক দুই ফোঁটা করে ডাইরেক্ট যে ভাই দিয়ে আপনারা খাবেন, দেখবেন আপনার কাশি কিন্তু চলে যাবে। তাহলে আমি যে কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করলাম তার লক্ষণগুলো আমি ভাগ ভাগ করে বলে দিলাম। এই লক্ষণগুলো আপনারা ভালো করে ভালো করে ভিডিওটা টেনে টেনে দেখে দেখে আপনারা লক্ষণ মিলিয়ে এই ওষুধগুলো খাবেন, দেখবেন গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের কাশি থাকবে না, একদম নিমিষে শেষ হয়ে যাবে। কাশি কিন্তু একটি খুবই বিরক্তকর, ঠিক আছে। তো এই ভিডিওটি অবশ্যই আপনাদের আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও আপনার সাথে সাথে উপকার পায়। এই কাশিতে কিন্তু অনেকেই ভোগে এবং এই কাশির জন্য অনেক সিরাপ অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে, কিন্তু কাশি কমে না। সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো খুবই ভালো কাজ করবে। মানে আপনারা আবার ভিডিওটা টেনে টেনে ভালো করে দেখবেন, লক্ষণগুলো মিলিয়ে খাবেন, দেখবেন আপনাদের কাশি ঠিক হয়ে যাবে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ আমার ভিডিওটা আপনারা দেখলেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।